আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে কসাই বাড়িতে, এটা মূলত বলা হয় হচ্ছে উত্তরা কসাইবাড়ি। আর আমার পিছনে যে পাশটা দেখতে পাচ্ছেন ওই পাশটা হচ্ছে সেক্টর 4। আর এখানেই কিন্তু উত্তরা সেক্টর 4 শেষ হয়েছে। রেল লাইনের ওই পাশটাকে বলা হয় হচ্ছে দক্ষিণ খান, আর এই পাশটাকে বলা হয় হচ্ছে উত্তরা সেক্টর 4। আর আমি আজকে চেষ্টা করছি মূলত আপনাদেরকে কসাইবাড়ি এবং এর আশেপাশের দৃশ্যগুলো ঘুরে দেখানোর জন্য। আর এখান থেকে কিন্তু খুবই কাছেই হচ্ছে কিন্তু আমাদের বিমানবন্দর। তো ঠিক আমার পিছনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তা ধরে সোজা রাস্তাটা চলে গেছে কিন্তু বিমানবন্দরের দিকে।
যেমনটা বলছিলাম, এই মুহূর্তে আমি অবস্থান করছি উত্তরা সেক্টর 4-এ। আমার আজকের গন্তব্য হচ্ছে কসাইবাড়ি এবং এর আশেপাশের দৃশ্যগুলো আপনাদেরকে ঘুরে দেখানো। এখানে কিন্তু রাস্তার দুপাশেই বিভিন্ন ধরনের পণ্য সামগ্রী কিন্তু বিক্রি করা হয় এবং খুবই রিজনেবল প্রাইসের মধ্যেই কিন্তু বিক্রি করা হয় এই প্রোডাক্টগুলো। আমি এই মুহূর্তে চেষ্টা করছি কসাইবাড়ি রেলগেটের আশেপাশের যে দৃশ্যগুলো এগুলো আপনাদের ঘুরে দেখাতে। আর রাস্তার ঠিক অপর পাশে দেখতে পাচ্ছেন আর্মড পুলিশ ব্যাটালিয়ন।
এগুলো হচ্ছে যে ওলবরই, দেশ গ্রামের নাম।
ওল বড়ই।
আর এটা হচ্ছে আমলকি।
না, আমলকিতে আমি পরিচিত, আমি আমলকির সাথে আগে থেকেই পরিচিত, বাট এইটার সাথে আমি পরিচিত ওটাও আমি জানি না।
হ্যাঁ, এটা হচ্ছে ওলবরই।
মন্ডল না?
এটা হচ্ছে চাম্বল, চামরুল,
হ্যাঁ, সামরুল।
মানে ওর মানে আমরা পানি ফল হিসাবে চিনি আর কি,
আমাদের নোয়াখালীতে এটাকে মন্ডল বলে,
মন্ডল বলে, মানে এক জায়গায় এক।
এক এক জায়গায় এক এক নাম। আর এটাকে বলা হয় গাব।
এটা গাছ, আমরাও গাছ বলি।
আপনারা কি বলেন? গাবই বলেন। হ্যাঁ, এটা আমি অনেক খাইছি ছোটবেলায়।
আর এটা।
বর্তমানে আমি যে জায়গাটাতে অবস্থান করছি এই জায়গাটা যদিও সেক্টর 4-এর অন্তর্ভুক্ত, তবুও এটা কসাইবাড়ি নামেই পরিচিত। এখানে ঠিক রেল লাইনের অপর পাশেই হচ্ছে দক্ষিণখান, আর এই পাশটা হচ্ছে রেল লাইনের অপর বিপরীত পাশটা হচ্ছে উত্তরা সেক্টর 4। আর যেমনটা বলছিলাম যে উত্তরা সেক্টর 4 কিন্তু এখানেই শেষ হয়েছে। তো এখানে আসলে দেখতে পাচ্ছিলাম যে ডাব বিক্রি করা হচ্ছে, বাট এক একটা ডাবের দাম রাখা হচ্ছে বড়গুলো 100 টাকা আর ছোটোগুলো হচ্ছে 60 টাকা করে। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে একটা ট্রেন যাচ্ছে। মূলত আমাদের বাংলাদেশের যত ট্রেন ঢাকাতে আসে তার বেশিরভাগ ট্রেন কিন্তু এই দিক দিয়েই যায়। এখানে থেকে খুব কাছেই হচ্ছে কিন্তু আমাদের বিমানবন্দর রেলওয়ে স্টেশন।
কসাইবাড়ির এই জায়গাটা খুবই জনপ্রিয় হচ্ছে রিজনেবল প্রাইসে কেনাকাটা করার জন্য। বিশেষ করে এখানে মেয়েদের এবং ছেলেদের জামা কাপড় বিক্রি করা হয় এবং এগুলোর দাম কিন্তু একেবারেই তুলনামূলকভাবে অন্যান্য জায়গা থেকে কমই রাখা হয়। যেমন একটা জিন্স প্যান্ট যদি আপনি কিনতে যান 500 থেকে 600 টাকার মধ্যে রাখা হয়, কিন্তু এখান থেকে আপনি অনায়াসেই 200 থেকে 250 টাকার মধ্যে পেয়ে যাবেন। সো বুঝতেই পারছেন যে কতটুকু রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু এখান থেকে কেনাকাটা করা যায়। আমি এই মুহূর্তে চলে এসেছি কসাইবাড়ি রেল গেটে। আর এখানে আসার পরেই দেখতে পেলাম এই আন্টিকে পিঠা তৈরি করতে। উনি প্রত্যেকটা পিঠার রাখে হচ্ছে 10 টাকা করে। আর এখানে কিন্তু গরম গরম কিন্তু চিতল পিঠা তৈরি করা হচ্ছে এই মুহূর্তে। তো আমি আসলে ওনার কাছ থেকে পিঠা নিব খাওয়ার জন্য। ওনাকে বললাম যে গরম একটা আমাকে তৈরি করে দেওয়ার জন্য। এছাড়াও এখানে বেশ কয়েকটা কিন্তু তৈরি করাই ছিল, তো উনিও বলল যে নতুন করে একটা আমাকে এখন উনি বানিয়ে দিন।
আমি এই মুহূর্তে আসি হচ্ছে কসাইবাড়ি রেল গেটে। আর আজকে চেষ্টা করছি আপনাদেরকে কসাইবাড়ি রেলগেট এবং এর আশেপাশের দৃশ্যগুলো ঘুরে দেখানোর জন্য। এটা একেবারেই হচ্ছে গিয়ে সেক্টর 4 এর পাশেই এই জায়গাটা। আর আমি এখন এখানে খাবার জন্য নিলাম হচ্ছে চিতল পিঠা, যেটা আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্যবাহী পিঠাও বলা চলে। তো এখানে প্রতি পিস পিঠা বিক্রি করা হয় হচ্ছে 10 টাকা করে। আমি এই মুহূর্তে পিঠা নিচ্ছি খাওয়ার জন্য, আর আমি খেয়ে দেখবো পিঠাটা কেমন হয়। তো এটা যেমনটা বলছিলাম, পিঠাগুলো কিন্তু খুবই মজা হয়। আর এগুলো হচ্ছে গিয়ে চালের গুঁড়ি দিয়ে তৈরি করা হয়।
রেল লাইনের পাশেই এখানে বেশ কিছু ব্যবসা প্রতিষ্ঠান গড়ে উঠেছে। বিশেষ করে ক্ষুদ্র আয়ের মানুষজন এই ব্যবসাগুলো পরিচালনা করে থাকে। তারা এখানেই ব্যবসা করে তাদের জীবন অতিবাহিত করছে। ঠিক রেল লাইনের পাশেই এই আন্টিকে দেখলাম পিঠা তৈরি করতেছে উনি। এছাড়াও এখানে খাবার হোটেল রয়েছে, চা রয়েছে, চায়ের দোকান রয়েছে। তো এই মুহূর্তে আরও একটি ট্রেন আসছে। যেমনটা বলছিলাম, এই দিক হয়েই কিন্তু ট্রেনগুলো যায়। এখান থেকে খুব কাছেই হচ্ছে আমাদের বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ঠিক পরেই হচ্ছে তেজগাঁ স্টেশন, তারপরেই হচ্ছে কমলাপুর। তো আমি এই মুহূর্তে আসলে এখানে পিঠে নিয়েছি খাওয়ার জন্য।
এই দিকে যারা বসবাস করে, বিশেষ করে কসাইবাড়ি এবং এর আশেপাশের এরিয়াগুলোতে, তাদের যাতায়াতের মূল সমস্যাই হচ্ছে কিন্তু ট্রেন সিগন্যাল। এখানে কিন্তু পরপর দুইটা ট্রেনের সিগন্যাল পড়েছিল, আর দুইটা ট্রেনের সিগন্যাল পড়া মানে 10 থেকে 15 মিনিট সময় কিন্তু এখানে বসে থাকতে হয়। তো বিশেষ করে হচ্ছে গিয়ে অসুস্থ রোগীদেরকে নিয়ে হসপিটালে যাওয়ার জন্য কিন্তু এখানকার মানুষকে অনেক বেশি ভোগান্তিতে পড়তে হয়। একটু আগেই দুইটা ট্রেন গেল, এখন আবার কিন্তু আরও একটা ট্রেন আসতেছে। তো এখানে এরকমই চলতে থাকে, 10 মিনিট 15 মিনিট পর পর ট্রেন আসা যাওয়া করে। আর এখানে যে রাস্তাগুলো এমনিতেই হচ্ছে গিয়ে অনেক সরু হয়ে থাকে, তারপরে যখন ট্রেনের সিগন্যাল পড়ে তখন কিন্তু দেখা গেছে 15 মিনিট 20 মিনিট, অনেক ক্ষেত্রে কিন্তু আধা ঘন্টার উপরেও কিন্তু বসে থাকতে হয়।
এখান থেকে হাঁটা পথের দূরত্বই হচ্ছে কিন্তু বিমানবন্দর রেলওয়ে স্টেশন। তো আমি এখন আজকে যেমনটা বলছিলাম, চেষ্টা করছি হচ্ছে আপনাদেরকে আমাদের কসাইবাড়ি এবং এর আশেপাশের দৃশ্যগুলো ঘুরে দেখাতে। আর আমি এই মুহূর্তে আসি হচ্ছে কসাইবাড়ি রেলগেট। এগুলা 40, ও উনি এগুলা হচ্ছে 40 টাকা। তো এগুলা সাইজে একটু বড়, তার জন্য হচ্ছে কি এগুলা 40 টাকা করে রাখে। এগুলা বড় আনারস। আর এদিকের যেগুলা এগুলা রাখে হচ্ছে 30 টাকা করে, এগুলা সাইজ একটু ছোট, আর এগুলা বিক্রি করে হচ্ছে 30 টাকা। আর আমি এই মুহূর্তে আসি হচ্ছে কসাইবাড়ি রেলগেটে। যেমনটা বলছিলাম, কসাইবাড়ি থেকে একেবারেই হাঁটা পথের দূরত্ব হচ্ছে কিন্তু বিমানবন্দর, একই সাথে হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আমি এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। আপনারা যদি প্রথমবার ঢাকাতে আসেন আর হচ্ছে থাকার জন্য হোটেল খোঁজেন, তাহলে কিন্তু এই কসাইবাড়ি রেলগেট এবং এর আশেপাশে কিন্তু অনেকগুলো হোটেল রয়েছে থাকার জন্য। একই সাথে খাবারের জন্য কিন্তু অনেক রেস্টুরেন্ট রয়েছে, খাবার হোটেল রয়েছে।
তা আমি এই মুহূর্তে যেমনটা বললাম দাঁড়িয়ে আছি হচ্ছে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের সামনে। এখান থেকে জাস্ট 1 মিনিটের হাঁটা পথের দূরত্ব।
যেমনটা বললাম, এখান থেকে খুব কাছেই হচ্ছে কিন্তু আমাদের বিমানবন্দর রেলওয়ে স্টেশন। আর আমি এই মুহূর্তে আপনাদেরকে বিমানবন্দর রেলওয়ে স্টেশন এবং এর আশেপাশের দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করছি। এটা কসাইবাড়ি থেকে হাঁটা পথের দূরত্ব জাস্ট 1 থেকে 1.5 মিনিটের মতো সময় লাগবে হেঁটে গেলে। হয়তো আপনারা দেখতেও পাচ্ছেন যে এখানে একটু পরপরই কিন্তু ট্রেন আসা যাওয়া করছে। আর এই এরিয়াতেই কিন্তু থাকার জন্য কিন্তু বেশ কিছু হোটেল রয়েছে, একই সাথে হচ্ছে খাবারের জন্য হোটেল এবং রেস্টুরেন্টও রয়েছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু আপনারা যারা প্রথমবারের মতো ঢাকায় আসবেন বা যারা হজের উদ্দেশ্যে প্রত্যেক বছরই কিন্তু অনেক মানুষ ঢাকাতে আসেন, আপনারা এই এরিয়াতে চলে আসতে পারেন। একই সাথে হচ্ছে রেল লাইনের পাশেই এখানে কিন্তু দেখতে পেয়েছিলাম যে এ ধরনের খাটগুলো ওনারা বিক্রি করছেন, যেগুলোকে এখানকার স্থানীয় মানুষজন চৌকি বলে। আর এই চৌকিগুলো আসলে মূল্য বলে হচ্ছে ওনারা 2500 থেকে 3000 টাকা, কিন্তু আপনারা 1000-1200 টাকার মধ্যেই বা 700-800 টাকার মধ্যেই কিন্তু এই চৌকিগুলো এখান থেকে নিতে পারেন।
পাটনা ব্লক 120 টাকা কেজি। এই এদিকে পাটনা ব্লক 120 টাকা কেজি। পাটনা ব্লক 120 টাকা কেজি। এই এদিকে পাটনা ব্লক 120 টাকা কেজি। পাটনা ব্লক 120 টাকা কেজি। এই এদিকে পাটনা ব্লক।
আমি এই মুহূর্তে চলে এসেছি কসাই বাজারের মসজিদের ঠিক সামনে। আর মসজিদের সামনে আসলে আপনারা এই দোকানগুলো দেখতে পাবেন। তা আসলে এখানে আসার পরে দেখতে পেলাম যে আম বিক্রি করা হচ্ছে। হয়তো আমাদের অল্প কিছুদিনের মধ্যেই কিন্তু বাজারে পর্যাপ্ত পরিমাণে আম চলে আসবে, যেহেতু সামনে আমাদের আমের মৌসুম বা আমের সিজন আসতেছে। তো এখানে আসলে কাঁচা বাজার রয়েছে, আর এখানে সব ধরনের মাছ মাংস থেকে শুরু করে মুরগি, সব ধরনের কাঁচামাল এখানে বিক্রি করা হয়। তো আমি অন্য কোনো দিন বা অন্য কোনো ভিডিওতে এই দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখাবো। এখন যেহেতু দুপুর, এই দুপুরের সময় কিন্তু দোকানগুলো বন্ধ থাকে, তো এই দিক দিয়ে আসলে কাঁচা বাজারের ভিতরে প্রবেশ করতে হয়। তো আজকে যেমনটা বলছিলাম, আজকে আর ভিতরের দিকে যাব না, অন্য কোনো দিন ভিতরে গিয়ে ভিতরের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ।
এক ভিডিওতে আসলে সব কিছু উপস্থাপন করা সম্ভব না। আমি চেষ্টা করেছিলাম যতটুকু সম্ভব হয় আপনাদেরকে ঘুরে দেখাতে, বিশেষ করে সেক্টর 4 এবং এর আশেপাশের দৃশ্যগুলো, কসাইবাড়ি রেলগেট, আমাদের বিমানবন্দর রেলওয়ে স্টেশন। যদিও আমি আজকে বিমানবন্দর রেলওয়ে স্টেশনের ভিতরে প্রবেশ করিনি, অন্য কোনো ভিডিওতে আমি বিমানবন্দর রেলওয়ে স্টেশনের দৃশ্যগুলো আপনাদের ঘুরে দেখাবো ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করব। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।